মানে দেখুন কি পরিমাণে মজবুত, দেখুন
হ্যাঁ জি, এটা সম্পূর্ণ জিপসাম দিয়ে তৈরি, তবে কম্বিনেশন হচ্ছে সিএনসি জালি কাটিং। দেখেন এখানে যে তারাগুলো জ্বলতেছে এটা হচ্ছে রেডিয়াম কালার, রাত্রে জ্বলবে।
রেডিয়াম।
আপনারা কাঠের ডিজাইনগুলোই কিন্তু জিপসাম দিয়ে করতে পারবেন।
এই গেটগুলো মূলত ড্রয়িং ডাইনিং আলাদা করার জন্য।
জি, ভিতরে যে লাইটটা দেখেন RGB change হচ্ছে।
বেডরুমের ডেকোরেশনটা কত সুন্দর।
জি, কোনো সমস্যা নাই।
ওকে, রেটের দিক থেকে কি সবার থেকে কমে দিয়েছে?
জি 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 জি। ওয়াল ক্যাবিনেট, আলমিরা, ড্রেসিং টেবিল থেকে শুরু করে এমন কিছু নাই যে সর্দার ইন্টেরিয়রের কাছে আপনারা পাবেন না।
এই টেবিলের কাজ আপনারাই করে দিয়েছেন, মানে বিমের গ্যাপে আপনারা জায়গা করে দিয়েছেন।
জি, জায়গায় করে দিয়েছি।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, এত সুন্দর সাইটের সম্পূর্ণ কাজকে আপনি করে দিয়েছেন ইন্টেরিয়রের, এটা কি দিয়ে কাজ করেছেন মূলত?
জি আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে আপনার জিপসাম, সিএনসি জালিকাটিন এবং কিছু আছে বোর্ড, যেমন প্লাইউড আছে, বার্মাটিক সেগুনের প্লাই আছে, গর্জন আছে, এভরিথিং সব মিলিয়ে কাজটা করেছি।
তার মানে আপনারা জিপসামের কাজের পাশাপাশি বোর্ডের সকল কাজই করে দেন,
আর এটা বললে ভুল হবে, আমরা এটা বলতে পারেন যে বাংলাদেশে এমন কোনো ডিজাইন নাই যেটা যে সর্দার ইন্টেরিয়র পাবেন না, A to Z।
মানে একবারে একবার হোম সলিউশন বলা যায়।
হ্যাঁ, 100%।
ওকে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু স্ক্রিনে আপনাদের নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি জি ইনশাল্লাহ।
মানে বাসা বাড়ি বাদে সকল ধরনের অফিস বা রেস্টুরেন্টের কাজও করে দেন।
জি,
আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি আর অ্যাড্রেসটা কোথায়?
সর্দার ইন্টেরিয়র, আমাদের হেড অফিস হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া আর্মি মার্কেট এবং ব্রাঞ্চ হচ্ছে চাঁদপুর বাস স্ট্যান্ড স্টেডিয়াম রোডে।
তবে অবশ্যই সারা বাংলাদেশে কাজগুলো করে দেন।
100%। জি,
ওকে, তো অবশ্যই কিন্তু আপনার সম্পূর্ণ কাজটা এখন ঘুরিয়ে দেখাবো। প্রথমে আমাদের কি দেখাবেন আজকে?
আমরা এখান থেকে যদি শুরু করি, প্রথমত যদি আমরা উপর থেকে শুরু করি, সেটা হচ্ছে জিপসাম সিলিং থেকে শুরু করব।
এটা সম্পূর্ণ জিপসাম দিয়ে তৈরি,
জি, এটা সম্পূর্ণ জিপসাম দিয়ে তৈরি, তবে কম্বিনেশন হচ্ছে সিএনসি জালি কাটিং।
মানে মাঝখানে সিএনসি জালি কাটিং বোর্ড দিয়ে করেছেন এটা,
জি হ্যাঁ, এবং কেউ কেউ বলে থাকে যে যদি সিএনসি জালি কাটিং হয় তাহলে রেটটা বেশি, যদি সিএনসি জালি কাটিং না হয় তাহলে রেটটা একটু কম। আমরা বলবো যেখানে যে ডিজাইন আছে ডিজাইন দিবেন, অথবা আমরা দিব, আপনারা পছন্দ করবেন, ডিজাইনে যা থাকবে 100% তা। তবে আমরা আজকে রেটটা দিব ওয়্যার ছাড়া বা লাইট ছাড়া, এবং লাইট তার বাদে এবং রংটা ছাড়া।
মানে লাইট তার বাদে এটা সম্পূর্ণ।
রং দিয়ে একটা প্রাইস, রং ছাড়া হচ্ছে আরেকটা প্রাইস।
ওকে,
আমরা আজকে শুরু করব হচ্ছে ঈদুল আজহা উপলক্ষে অনলি 180 টাকা থেকে জিপসামগুলো শুরু
মানে অনলি 180 টাকা per square feet, রং ছাড়া এটা অবশ্যই
per square feet. তবে হ্যাঁ, দেখতে হবে যে এগুলো যদি করতে চান তাহলে পড়বে হচ্ছে 220 টাকা square feet without colour and lighting, CNC দিয়ে কালার।
CNC দিয়ে যেটা আর কি। ওকে
হ্যাঁ, এখন বলতে পারেন যে 180 টাকা কোনটা, আপনারা যদি জানতে চান অবশ্যই সর্দার ইন্টেরিয়রের যে নাম্বারটা আছে এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা ডিজাইন প্রদান করব। এখান থেকে দেখে নেবেন কোনটার প্রাইসটা কত। আবার দেখেন আমরা টিভি ক্যাবিনেটটা হচ্ছে 550 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত, এবং ডিজাইন বেঁধে না, এটা ম্যাটেরিয়ালসের উপরে ডিপেন্ড করে আপনি কি দিয়ে করবেন।
ওকে, মানে এটা হচ্ছে ডিজাইন ভেদে ম্যাটেরিয়ালের উপরে। ওকে,
প্লাইউড দিয়ে যদি করেন তাহলে অনলি 550 টাকা স্কোয়ার ফিট, গর্জন দিয়ে করলে 800, বার্মাটিক সেগুন দিয়ে করলে 1000, এরকম লিকার করলে একটু বাড়বে। এসপিএল দিয়ে করবেন না অ্যাক্রিলিক্স দিয়ে করবেন, আসলে টোটাল ম্যাটেরিয়ালস না, এটা হ্যান্ড পলিশ করা, কিন্তু মনে হচ্ছে লিকারের মতো।
এটা কি লিকার করা ভাই? এটা হ্যান্ড পলিশ, গ্লসি ভাবটা কিন্তু একটু বেশি, এটা লিকারের মতো অনেকটা।
জি জি জি,
ওকে, সেক্ষেত্রে এটা হচ্ছে কি দিয়েছেন ভাই?
এটা বার্মাটিক সেগুনের প্লাই, এটা হচ্ছে গর্জনের প্লাই।
এটা গর্জনের উপরে এটা কি পেন্ট করা?
জি, এটা হচ্ছে আপনার গিয়ে এনামেল পেইন্ট করা।
এনামেল পেইন্ট, মানে খুবই ভালো মানের পেন্ট করা।
জি হ্যাঁ, 15-20 বছরে কিছু হবে না। প্লাস হচ্ছে যদি এরকম গেটগুলো করতে চান তাহলে অনলি 10,000 টাকা থেকে শুরু।
এই গেটগুলো মূলত ড্রয়িং ডাইনিং আলাদা করার জন্য।
জি, ডিভাইডেড করার জন্য না, এটা ডিভাইডেডের ভিতরে যে সৌন্দর্যটা আছে সেটা করার জন্য, কিন্তু ওপেন থাকবে।
ওকে, মানে যার যার পছন্দ অনুযায়ী নিতে পারবে চাইলে।
জি জি জি,
আর এটার সাথেও কিন্তু সিএনসি নকশা করা আছে। এটা কি দিয়েছেন ভাই?
এটা হচ্ছে অ্যাক্রিলিক, এবং এটা দেওয়ার কারণ হচ্ছে ভিতর থেকে লাইটটা একুরেটভাবে বোঝার জন্য।
ওকে,
আর যদি না হয় তাহলে লাইটের আলোটা এখান দিয়ে বের হবে। দেখেন ড্রয়িং থেকে যদি আমরা ডাইনিংয়ে চলে যাই, এখানে
এইখানে হচ্ছে একটু ভিন্ন রকম কাজ করা হয়েছে।
এক একটাতে এক এক রকম। দেখেন এখানে যে কাজটি করেছি সেটা হচ্ছে ইউনিক লেভেলের একটা কাজ। তবে মনে রাখতে হবে, উপরে যে ছাদটা দেখতেছেন, এখানে চাঁদ তারা দেখতেছেন, এগুলা কিন্তু যত অন্ধকার হবে তত বেশি জ্বলবে।
এটা কি টাইপের পেইন্টের কাজ করা ভাই?
এখন দেখেন এটাকে বলা হয় এন্টিক কালার, কেউ বলে ফাইবার কালার, কেউ বলে চায়না রং।
এন্টিক কালার,
এটা সম্পূর্ণ আকারে চায়না থেকে যে রংটা আমদানি করা হয় সেটা, এটা 15-20 বছর কোনো কালার নষ্ট হবে না, 100%।
মানে এটা একবার গ্যারান্টি,
তবে বিষয়টা হচ্ছে এতটুকুই, এখানে কালার কম্বিনেশনগুলো আপনারা চাইলে আপনাদের মন মতো করতে পারবেন।
মানে যার যার ইচ্ছা অনুযায়ী চাইলে নিতে পারবে।
হ্যাঁ, এবং দেখেন এখানে যে তারাগুলো জ্বলতেছে এটা হচ্ছে রেডিয়াম কালার, রাত্রে জ্বলবে,
রেডিয়াম, মানে রাতে অবশ্যই কিন্তু এটা দেখলে আপনারা বুঝতে পারতেন জ্বলবে এটা।
হ্যাঁ আস্তে করে জ্বলবে। এবং এগুলো বেশিরভাগ আমরা চাইল্ড বেডে করি যেন রাত্রে জ্বলে থাকে।
আবার এই যে এদিক দিয়ে স্ট্রিপ লাইটের কাজ করা আছে,
জি, এখন আমরা যদি আপনার লাইটগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। প্রশ্ন হচ্ছে কেন, দেখেন যখন অন্ধকারটা বেশি হবে তখন এই লাইটের চতুর্দিক দিয়ে দেখেন একটা তারার মতো কিন্তু তৈরি হয়, লাইটটি একটু সৌন্দর্য ডিফারেন্স কালার।
মানে প্যাটার্নটা অনেক সুন্দর লাগে।
জি জি জি, এইখান থেকে যদি আমরা দেখেন আর একটা ডাইনিংয়ে চলে যাই, অপশনটা দেখেন, এই ডিজাইনটা অনেকেই বলে থাকে কাঠ ছাড়া করা যায় না।
এখানে আরো একটি ডাইনিং স্পেস।
অনেকে আমাদের কল দেয় যে ভাই এটা কি জিপসাম দিয়ে করা যাবে? হ্যাঁ 100% করা যাবে, এটা জিপসাম দিয়ে করা।
ভাই আমি তো ভাবছিলাম যে এটা কাঠ দিয়ে বোর্ড দিয়ে করা,
হ্যাঁ অবশ্যই না, এটা হচ্ছে জিপসাম দিয়ে করা। আপনারা কাঠের ডিজাইনগুলোই কিন্তু জিপসাম দিয়ে করতে পারবেন।
ভাই ফিনিশিংও তো একবার বোর্ডের মতোই লাগছে। এটা কিভাবে জিপসাম দিয়ে করলেন?
হ্যাঁ, এবং আমাদের 100% করা যাবে, আমরা করি। যেমন আমাদের যে টেকনিশিয়ানগুলো আছে এগুলো হচ্ছে নতুন না, 2 4 10 15 20 বছর। যেমন আমার কোম্পানিতে আমার ওস্তাদও কাজ করে, আমার এই লাইফে প্রায় 22 বছর আমার কাজের লেভেল থেকে শুরু করে, কারণ হেল্পার মিস্ত্রি থেকে শুরু করে কাজ শুরু করেছি আলহামদুলিল্লাহ।
মানে মোটামুটি প্রথম থেকে আছেন।
দেখেন এই সাইড থেকে দেখেন ডাইনিং ড্রয়িংয়ের মাঝখানে আরেকটি কিন্তু গেট আছে,
মানে পূর্বে যে গেট দেখেছিলাম সেম টু সেম design, just সাইজে বড়।
ওইটার থেকে একটু বড়, যেহেতু এটার অপশনটা একটু বড়, হ্যাঁ সাইজটা বড়, কিন্তু ডিজাইনটা কিন্তু এক।
আবার এটার কালারটা কি একটু ভিন্ন রকম করেছেন,
হ্যাঁ কালারটা একটু বিভিন্ন রকম। ভিতরে যে লাইটটা দেখেন RGB change হচ্ছে, ঠিক, হ্যাঁ RGB।
RGB light, এটা
আপনি এই যে এক কালার দিলে এক কালার জ্বলবে, যদি RGB দেন তাহলে বিভিন্ন কালার হবে এটা ভিতর থেকে।
রিমোট সিস্টেম আছে আর কি।
হ্যাঁ রিমোট সিস্টেম আছে।
ওকে,
আবার যখন দেখেন এইখান থেকে আমরা মাস্টার বেডরুমে যদি চলে যাই দেখেন,
আমরা এখন একটি বেডরুম দেখাবো।
জি
দেখুন বেডরুমের ডেকোরেশনটা কত সুন্দর
জি, এখন দেখেন আমরা এই যে বেডরুমটা দেখেন এখানে কিন্তু একটু সিস্টেম আছে। যেমন অন্যান্য রুমগুলোতে আমরা যদি ঝুলি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনি ঝুলে ঝুলে নিতে পারবেন। ঝুলে ঝুলে শব্দের অর্থ হচ্ছে অনেকে বলে জিপসাম থাকে না, নষ্ট হয়ে যায়, পড়ে যায়, অথবা কয়েকদিন পরে ফেটে যায়। আমরা আপনাদেরকে দেখাবো যে একটি সিলিংয়ে আপনি ঝুলে থাকতে পারবেন। যেমন অনেকে বলে যে কাঠের ডিজাইনটা, হ্যাঁ অনেকে মনে করে যে কাঠে মনে ঝুলে যায়, জিপসামে মনে ঝুলে যায় না।
ভাই, জিপসামেও ঝুলে দেখানো যায়।
না, এটা হচ্ছে আপনার একদম ব্যতিক্রম কথা। দেখেন এই ছোটো ভাইকে উঠাচ্ছি, ওর ওয়েটও প্রায় 62 কেজি, ও চাইলে আপনি ঝুলতে পারেন। দেখেন হ্যাঁ ঝুলাচ্ছি, যেখানে এখানে চেয়ারটা সেটা সরে ফেলবো।
মানে দেখুন কি পরিমাণে মজবুত, দেখুন মানে একবার শূন্যের উপর ভেসে আছে তাও জিপসামে
হ্যাঁ জি, তবে এখানে বলে রাখা ভালো যে এই সিলিংটা কিন্তু আমি প্রায় 2.5 বছর আগে করেছি। আমাদের সম্মানিত ক্লায়েন্ট আছে, ওনার মুখ থেকেই আপনারা শুনতে পারবেন।
2.5 বছর।
তবে আমরা আগে ডিজাইনটা দেখাই, কোয়ালিটিপূর্ণ ডিজাইন। দেখেন এগুলো কিন্তু রং মানে সুতা পরিমাণও কিন্তু নষ্ট হয়নি। আবার দেখেন এখানে যে আপনার এইগুলো দিছি সিএনসি জালিগুলো একটু কিছু হয়নি। অনেকে বলে থাকে যে বেঁকা হয়ে যায়, রং জ্বলে যায় অথবা রংটা নষ্ট হয়ে যায়।
তো আমরা হচ্ছে এই ডিজাইনটাও দেখালাম।
জি,
আর এটা কিন্তু মানে প্রত্যেকটা রুমের কালার থিম কিন্তু প্রায় একই রকমের, ভিতরে ভিন্নতা রাখার চেষ্টা করা হয়েছে।
ভিন্নতা রাখা যায়। আবার দেখেন এখানে কিন্তু আমরা কেবিনেট করেছি। আপনারা চাইলে এরকম না যে আপনারা সম্পূর্ণ আকারে ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, আলমিরা, ড্রেসিং টেবিল থেকে শুরু করে এমন কিছু নাই যে সর্দার ইন্টেরিয়রের কাছে আপনারা পাবেন না।
এটা কি দিয়ে করেছেন?
এটা বার্মাটিক সেগুনের প্লাই দিয়ে করেছি, অনলি 1100 টাকা square feet, hand polish.
Hand polish দিয়ে,
জি, আবার যদি এসপিএল দিয়ে করেন সেটাও করা যাবে, বার্মাটিক সেগুন দিয়ে করলে সেটাও করা যাবে, আবার নর্মালি ডকুমেন্টও কিন্তু করা যাবে, সেক্ষেত্রে গর্জন দিয়ে করতে হবে।
অ্যাক্রিলিক দিয়েও তো হবে অবশ্যই। ওকে, তো সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনার যে কোনো ডিজাইনের ভিতরে নিতে পারবেন। তো আমরা বাকি রুমগুলো একটু দেখাই।
এখানে থাক।
এই যে এটা হচ্ছে আরো একটি বেডরুম।
হ্যাঁ, এটা একটা চাইল্ড বেড দেখেন,
চাইল্ড বেডের ভিতরে দেখুন কি সুন্দর ডিজাইন করা।
এইখানে দেখেন একটা স্টাডি টেবিল করে দিয়েছি।
এই টেবিলের কাজ আপনারাই করে দিয়েছেন,
জি, আবার দেখেন এইখানে একটি বিম আছে, যদি দেখেন এটি হচ্ছে আমরা একটা আলমিরা আকারে করে দিয়েছি। আবার যদি চান দেখেন এইটা একটা বুকসেল
মানে বিমের গ্যাপে আপনারা জায়গা করে দিয়েছেন, খুবই সুন্দর কিন্তু,
জায়গায় করে দিয়েছি, টোটাল একটা বডি করে তারপরে করেছি। এখানে ডয়ার থেকে শুরু করে A to Z এমন কিছু নাই যে করা যাবে না।
মানে প্রত্যেকটা জায়গার অ্যাকুরেট ব্যবহার করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা চাইলে হচ্ছে সর্দার ইন্টেরিয়রের কাছ থেকে পৃথিবীর যে কোনো ডিজাইন আপনারা সংগ্রহ করতে পারবেন। তবে বিশেষ কথা হচ্ছে যেমন আপনার চাইল্ড বেড থেকে শুরু করে মাস্টার বেডরুম থেকে ড্রয়িং, ডাইনিং থেকে শুরু করে A to Z, এবং চাইলে আপনারা নিচে টাইলস না করে এপক্সি ফ্লোরও আমাদের কাছ থেকে করতে পারেন। ওয়াল 100% ওয়ালের 3D কাজ, মোল্ডের কাজ।
আপনার অ্যাপক্সির কাজও করেন,
মোল্ড শব্দের অর্থ হচ্ছে কিছু কিছু দেখবেন জীবন্ত গাছ উপর থেকে উইটা বেশি যাচ্ছে, ওয়াল থেকে 1 ইঞ্চি 2 ইঞ্চি ওচা। এই কাজগুলো অনেকেই করে না বা অনেক লোক পাচ্ছেন না। আমাদের নিজস্ব লোক আছে, আপনারা চাইলে যে কোনো কাজ করতে পারবেন।
মানে A to Z home interior solution.
G, 100%।
তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা যে সাইটে ছিলাম সেই সাইটের কাজ কিন্তু ঘুরিয়ে দেখালাম। কাজগুলো করেছে হচ্ছে সুমন ভাই।
জি।
তবে এই সাইটের যিনি নাকি মালিক তার সাথে এখন আমরা কথা বলে জানবো তার অভিব্যক্তি কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ। জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো প্রথমে জানতে চাইবো যে সুমন ভাইকে দিয়ে আসলে কাজটা কেন করালেন?
এই সুমন ভাইয়ের সাথে আমার পরিচিত ছিল না, তো আমি ফেসবুকে ইউটিউবে ঘাঁটতে ঘাঁটতে তো সুমন ভাইয়ের সাথে আমার টেলিফোনে কথা হইলো। তারপর সুমন ভাইয়ের বললাম আমি একটু আইসা দেখেন, দেখছে, দেখার পরে আমার কথার কাজে মিল যখন হইলো তখন আমি তার দিয়ে কাজ করাইছি।
ওকে, তো এখন তো দেখা যায় কাজ কমপ্লিট আর হ্যান্ডওভার হয়েছে কয়েক বছর আগেই।
হ্যাঁ হ্যাঁ, প্রায় 2 বছর 4 মাস।
সেক্ষেত্রে কাজ দেখার পর কতটুকু মনে হচ্ছে আপনার প্রত্যাশা অনুযায়ী কি কাজ করতে পেরেছে উনি?
হ্যাঁ, কাজ করতে পারছে, খারাপ না, ভালো।
আচ্ছা, মানে এটা কি সাজেশন দেওয়ার মতো সবাইকে?
জি জি,
আচ্ছা, যারা নাকি ভিডিও দেখছে তাদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
না এমনি কোনো সমস্যা নাই।
মানে চাইলে কিন্তু সুমন ভাইকে দিয়ে কাজ করাতে পারে, আর অবশ্যই উনি বিশ্বস্ততার সহিত এই কাজগুলো করে দেয় সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, না এমনি কথার কাজে মিল পাবে, এদিকটা ভালো আছে, কোনো সমস্যা নেই।
ওকে, রেটের দিক থেকে কি সবার থেকে কমে দিয়েছে?
জি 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 জি
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি, আমাদের।
সম্মানিত ভিউয়ার্স, আমরা সম্মানিত ক্লায়েন্টের সাথে কথা বললাম। আমি সচরাচর এটাই বলে থাকবো যে সর্দার ইন্টেরিয়র দিয়ে কাজ করাতে হবে এরকম না, অথবা আমি এই ভিডিওটা করেছি কাজের জন্য সেটা ঠিক আছে, বাট আমাকে দিয়ে যে কাজ করাতে হবে এরকমও না। বিশেষ কথা হচ্ছে একটাই, আপনারা 10টা প্রতিষ্ঠান ভিজিট করবেন।
যাচাই করবেন প্রথমে,
হ্যাঁ, আগে ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন যে কথায় কাজে মিল আছে কিনা। দ্বিতীয় অপশন হচ্ছে আপনারা যে কাজটা করতে চাচ্ছেন, অনেকেই বলে যে নষ্ট হয়ে যায়, বেঁকা হয়ে যায় বা প্রবলেম দেখা দেয়। হ্যাঁ, দেখা দিবে। এখন আপনারা যদি মনে করেন যে একটা কোম্পানি চেয়েছে 10 টাকা, আমি কাজটা পেয়েছি 9 টাকা অথবা 8 টাকা দিয়ে, আমি তাহলে 8 টাকা দিয়ে করাবো। আগে বুঝবেন যে সেম প্রোডাক্ট দিয়ে কি 8 টাকায় দিচ্ছে, না ওই নর্মাল প্রোডাক্ট দিয়ে আপনাকে 8 টাকা দিচ্ছে।
নাকি অবশ্যই মান কমিয়ে দিচ্ছে।
তো ঠিক সেম এটাই বলবো যে আগে যাচাই বাছাই করবেন, যেহেতু এত শখের একটা ফ্ল্যাট করবেন, সেক্ষেত্রে কি ঠিক মতো প্রোডাক্টটা দিয়ে কাজ করতেছেন কিনা। 10 টাকা পেয়ে যে কাজটা করাবেন সেরকম না। প্রয়োজনে আমি বলবো যে টাকা 10 টাকা বেশি দিবেন কিন্তু মালে জিতবেন। এবং আমরা বলে থাকি যে অবশ্যই অফিস ভিজিট করে কাজ দেবেন। যারা আমাদের ঢাকা সিটিতে আছে বা কাছাকাছি আছে তারা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ সদরে চলে আসবেন, এটা হচ্ছে নারায়ণগঞ্জ আর্মি মার্কেট। যদি যারা হচ্ছে আপনার নোয়াখালী, ফেনী বা ওইদিকে আছেন তারা হচ্ছে আমাদের চাঁদপুর ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন, এটা হচ্ছে বাস স্ট্যান্ড স্টেডিয়াম রোডে।
তো সুমন ভাই কষ্ট করে আমাদেরকে সময় দিয়ে সাইটের কাজগুলো ঘুরিয়ে দেখালেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করে সারা বাংলাদেশে কাজগুলো করাতে পারে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।